গপ্পোপুর লোকালে আপনাদের স্বাগতম। গপ্পোপুর লোকালের আজকের নিবেদন মহাশ্বেতা দেবীর লেখা ভাত। Mahasweta devi জন্মগ্রহণ করেন ১৪ই জানুয়ারি ১৯২৬ সালে অধুনা বাংলাদেশে। তিনি একজন ভারতীয় বাঙালি কথাসাহিত্যিক ও মানবাধিকার আন্দোলনকর্মী। তার উল্লেখযোগ্য রচনাগুলি হল হাজার চুরাশির মা, রুদালি, অরণ্যের অধিকার ইত্যাদি। তিনি সাহিত্য একাডেমি পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার ও র্যামন ম্যাগসাইসাই পুরস্কার সহ একাধিক সাহিত্য পুরস্কার এবং ভারতের চতুর্থ ও দ্বিতীয় সর্বোচ্চ অসামরিক সম্মান যথাক্রমে পদ্মশ্রী ও পদ্মবিভূষণ লাভ করেন। পশ্চিমবঙ্গ সরকার তাকে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ অসামরিক সম্মান বঙ্গবিভূষণে ভূষিত করেছিলেন। আজকের গল্প ভাত। প্রধান চরিত্রে উৎসব, বড় পিসি, ঝি ও বড় বউ।
গন্তব্য স্টেশন গপ্পোপুর, পরবর্তী স্টেশন গপ্পোপুর। সকল যাত্রীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, পুরো গল্পটি শুনে মন্তব্য এবং উৎসাহ প্রদান করার জন্য অনুরোধ করা হচ্ছে।
লোকটার চাহনি বড় বাড়ির বড় বউয়ের প্রথম থেকেই ভালো লাগেনি। কীরকম যেন উগ্র চাহনি, আর কোমর পর্যন্ত ময়লা লুঙ্গিটা অত্যন্তই ছোট, চেহারাটা বুনো বুনো। কিন্তু বামুন ঠাকুর বলল,
ভাত খাবে, কাজ করবে।
কোথা থেকে আনলে?
এ সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে। বড় পিসিমা বড় বউয়ের পিসি শাশুড়ি হন। খুবই অদ্ভুত কথা, তার এখনও বিয়ে হয়নি। সবাই বলে সংসার ঠেলবার কারণে অমন বড়লোক হয়েও ওরা মেয়ের বিয়ে দেয়নি। তখন বউ মরে গেলে বুড়ো কর্তা সংসার নিয়ে নাটাঝামটা হচ্ছিল। বড় বাড়ির লোকেরা বলে ওর বিয়ে ঠাকুরের সঙ্গে, উনি হলেন দেবতার সেবিকা। বড় বাড়িতে শিব মন্দিরও আছে একটা। বুড়ো কর্তা এ রাস্তার সবগুলো বাড়ি শিব, মহেশ্বর, তিলোচনা, উমাপতি এমন বহু নামে শিবকে দিয়ে রেখেছিলেন। দূরদর্শী লোক ছিলেন তিনি, তার জন্যই এরা করে খাচ্ছে। বড় পিসিমা নাকি বলেছিলেন,
উনি আমার পতিদেবতা, মানুষের সঙ্গে বিয়ে দিও না।
এসব কথা সত্যি না মিথ্যে কে জানে। বড় পিসিমা চিরকাল এ সংসারে হেসেল দেখেছেন, ভাড়াটে বাড়িতে মিস্ত্রি লাগিয়েছেন এবং তার বাবার সেবা করেছেন। বড় বউয়ের কথা শুনে বড় পিসিমা বলেন,
কোথা থেকে আনলে মানে? ঝড় জলে দেশ ভেসে গেছে, আমাদের বাসিনীর কে হয় সেই ডেকে আনলে।
কী রকম দেখো তো।
ময়ূর ছাড়া কার্তিক আসবে নাকি? তোমরা তো 10টা পয়সা দিতে পারবে না প্রাণে ধরে। এই 14 দফায় কাজ করবে, পেটে দুটো খাবে বই তো নয়, কেনা চাল নয়, বাদা থেকে চাল আসছে, তা দিতেও আঙুল বেঁকে যাচ্ছে।
বড় বউ আর কিছু বলে না, সে চুপ করে যায়।
বড় পিসির কথায় আজকাল কেমন যেন একটা ঠেস থাকে।
তোমাদের মানে কি? বড় পিসিমা কি অন্য বাড়ির লোক নাকি? বড় পিসিমা শেষ খোঁচাটা মারেন, তোমার শ্বশুরই মরতে বসেছে বাছা, সেজন্য হোমযজ্ঞ হচ্ছে, তার জন্য একটা লোক খাবে।
বড় বউ কোনো কথা বলে না, সব কথাই সত্যি। তার শ্বশুরই মরতে বসেছেন, ৮২ বছরটা অনেক বয়স। কিন্তু শ্বশুর বেশ টনকো ছিলেন, তবে ক্যান্সার বলে কথা। ক্যান্সার যে লিভারে হয় তাই বড় বউ জানতো না। বড় বউ প্রায় দৌড়ে চলে যায়। আজ অনেক কাজ। মেজ বউ উনুন পাড়ে বসেছে। শাশুড়ির মাছ খাওয়া বুঝি ঘুচে যায়, তাই কয়েকদিন ধরে বড় ইলিশ, পাকা পোনার পেটি, চিতলের কোল, ডিম পোড়া ট্যাংরা, বড় বউ ভেটকি মাছের যজ্ঞি লেগেছে। রেধে বেড়ে শাশুড়িকে খাওয়ানো তার কাজ। শ্বশুরের ঘরে নার্স, বড় বউ এখন গেল সে ঘরে। সে একটু বসলে পরে নার্স এসে চা খেয়ে যাবে। সেজো ছেলে বিলেতে, আর আসার কথা ওঠে না। ছোট মেজো ও বড় ঘুমোচ্ছে। এ বাড়ির ছেলেরা বেলা ১১টার আগে ঘুম থেকে ওঠে না, সেই জন্যই তাদের চাকরি করা আর হয়ে ওঠেনি। ১৮খানা দেবত্র বাড়ি আর বাদা অঞ্চলে অসাগর জমি থাকলে কাজই বা কে করে? শ্বশুরের ঘরে বসে বড় বউ ভাবতে চেষ্টা করে শ্বশুর নেই, এই অবস্থাটা কেমন হবে।
ক্যান্সার, লিভারে ক্যান্সার, তা আগে বোঝা যায়নি, বোঝা গেল যখন তখন আর কিছু করার নেই।
শ্বশুর তার কাছে ঠাকুর দেবতার সমান।
তার জন্য দই পেতে সবগুলো দিয়ে শরবত করে দিতে হয়।
শত ঠাকুর থাকুক, তিনি খেতে আসার ৫ মিনিট আগে বড় বউকে করতে হতো রুটি লুচি, তার বিছানা পাততে হতো, পাও টিপতে হতো, কত কাজ করতে হতো সারা জীবন ধরে। এখন সেসব কি আর করতে হবে না তা কে জানে। ডাক্তারেরা বলে দিয়েছে বলেই তো আজ এই যজ্ঞিহোম হচ্ছে। ছোট বউয়ের বাবা এক তান্ত্রিক এনেছেন, বেল, শেওড়া, অশ্বত্থ, বট, তেঁতুল গাছের কাঠ এনেছে আধমন করে। সেগুলো সব এক মাপে কাটতে হবে। কালো বেড়ালের লোম আনতে গেছে ভজন চাকর। শ্মশান থেকে বালি, বেশ্যাঘরের হাত আরশি, এমন কত যে ফরমাস। তা ওই লোকটাকে ধরে আনা কাঠ কাটার জন্য। ও নাকি কদিন খায়নি, বাসিনি ওকে ধরে এনেছে। বাদায় থাকে, অথচ ভাতের আইহিংকে এতখানি। এ আবার কি কথা? বাদায় চালের অভাব নাকি? দেখো না একতলায় গিয়ে ডোলে ডোলে কত রকম চাল ধরে ধরে সাজানো আছে।
নার্স এসে বসে, বড় বউ নেমে যায়। আজ খাওয়া দাওয়া ঝপ করে সারতে হবে তান্ত্রিক হোমে বসবার আগে। হোম করে তান্ত্রিক শ্বশুরের প্রাণটুকু ওই হাত আরশিতে ধরে রাখবেন। তান্ত্রিক নিচের হলঘরে বসে আছেন।
নামতে পারলে বাছা, চালগুলো তো বের করে দেবে।
এই যে দি।
ঝিঙেশাল চালের ভাত নিরামিষ ডাল তরকারির সঙ্গে, রামশাল চালের ভাত মাছের সঙ্গে। বড়বাবু কনকপানি ছাড়া খান না। মেজো আর ছোটোর জন্য 12 মাস পদ্মজালি চাল রান্না হয়। বামুন চাকুর ঝিদের জন্যে মোটা সাপটা চাল।
বাদার লোকটি কাঠ কাটতে কাটতে চোখ তুলে দেখে, চোখ ঠিকরে বেরিয়ে আসছে তার।
হ্যাঁ বাসিনি,
এত নানাবিধি চাল,
বাবুরা খায়।
ওই 5 ভাগে ভাত হয়।
হবে না, বাদাই এদের এত জমি, চাল এনে পাহাড় করেছে। বড় পিসিমা বেচেও দিচ্ছে নুকিয়ে নুকিয়ে, আমিই বেচতেছি সে চাল।
তা দে দেখি বাসনি, এক মুষ্টি চালই দে, গালেতে জল খাই। বড় যেমন আসর কাটিছে পেটের মধ্যিখানে, সেই কদিন ধরে আধা ভাত খাই নাই। দে বাসনি, ব্যগ্রতা করি তো দে।
আরে আরে কি করো উৎসব দাদা, গা সম্পর্কে দাদা তো হও, কেন বা এমন করতেছ? পিসিমা দেখতে পেলে সর্বনাশ হবে।
আমি ঠিক তাগে বাগে দে ঝাঁপ।
তুমি হাত চালিয়ে নাও দেখি। বাবা, এদেরকে বলিহারি যাই। একটা নোক কদিন খায়নি শুনছো? আগে চারটে খেতে দে।
বাসিনী চালগুলো নিয়ে চলে যাওয়ার সময় মাথা নাড়তে নাড়তে চলে যায়। লোকটির নাম উৎসব। চিরকালই সে উৎসব নাইয়া নামে পরিচিত। গত কয়েকদিন সে সত্যিই খায়নি। কপালটা মন্দ তার, বড়ই মন্দ। যতদিন রান্না খিচুড়ি দেওয়া হচ্ছিল ততদিন সে যেতে পারেনি।
অসন্যের মা শুনিয়ে, তোমরা রাগ করো না কেন? কোথা আইলে গো?
বস্তুত এসব বলে সে যখন খুঁজছিল বউ ছেলে মেয়েকে, তখন তার বুদ্ধি হয়ে গিয়েছিল। একদিকে তুমুল ঝড় বৃষ্টি, ছেলে মেয়েকে জাপটে সাপটে ধরে বউ কাঁপছিল শীতে আর ভয়ে। সে ঘরে মাছ খুঁটি ধরে মাটির দিকে দাবাচ্ছিল। মাছ খুঁটিটি মাতাল আনন্দে টলছিল। ধনুষ্টঙ্কার রোগীর মতো কেঁপে কেঁপে উঠছিল। উৎসব বলেছিল,
ভগবান ভগবান আ ভগবান, কিন্তু এমন দুর্যোগে ভগবানও কি কাঁচা মুড়ি দিয়ে ঘুমান ভাত করি? ভগবান আ ভগবান।
উৎসব বলছিল, এমন সময় মাতলার জল বাতাসের চাবুকে ছটফটিয়ে উঠে এসেছিল। জল উঠল, জল নামল, উৎসবের সংসার মাটিতে লুটোপুটি গেল। সকাল হতেই বোঝা গিয়েছিল সর্বনাশের বহরখানা। তারপর কয়েকদিন ধরে ঘরের চালের নিচ থেকে কোনো সাড়া পাওয়ার আশায় উৎসব পাগল হয়ে থাকে। কে কোথায় পাগল নাকি উৎসব। সাধন দাসের কথা উৎসব নেয় না। সাধন বলে, তোরেও তো টেনে নেচ্ছিল, গাছে বেঁধে রয়ে গেলি।
রাকার অসুন্দির মা,
ঘরের পাশ ছেড়ে সে নড়তে চায় না। তাছাড়া টিনের বেশ একটা মুখ বন্ধ কৌটো ছিল ঘরে, তার মধ্যে ছিল নিভুই উৎসবের জমি চেয়ে দরখাস্তের নকল। উৎসব নাইয়া, পিং হরিচরণ নাইয়া।
সে কৌটোটা বা কোথায়? আর নেই, আর নেই, যা ঝড় জলে মাতলার ঘরে চলে গেছি।
তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। তাই রান্না খিচুড়ি তার খাওয়া হয়নি। তারপর যখন তার সম্বিত ফিরল তখন আর খিচুড়ি নেই, ড্রাইডোল। চালগুলি সে চিবিয়ে জল খেয়েছিল। এভাবে কিছুদিন যায়। তারপর গ্রামের লোকজন বলে, মরেছে যারা তারাদের ছেরাদ্দ করতে হয়। এ কাজ করার জন্যে তারা মহানাম শতপথীকে খবর দেয়। কিন্তু মহানাম এখন আর দুটো গ্রামে অনুরূপ শ্রাদ্ধশান্তি সেরে তবেই এখানে আসবে। গ্রামবাসী অন্যেরা মাছগুলিকে কাঁকড়া যা পাচ্ছে ধরে লেগেছে। উৎসবকে সাধন বলে, তুমি একা কলকাতা যাবে বলে নেচে বা উঠলে কেন? সরকার ঘর করতে খরচা দেবে শুনছো না? উৎসব হঠাৎ খুব বুদ্ধিমান সাজতে চায়। ও বলে,
সে একটা কথা বটে,
ঝড় জলে কার কি হলো, মা ভাই বোন আছে না গেছে তা দেখতে বাসিনী আসতে পারেনি। তার বোন আর ভাইজি কলকাতা যাচ্ছিল। ওরা কিছুকাল ঠিকই কাজ করবে। উৎসব আগেও গিয়েছিল একবার। বাসিনী যেখানে কাজ করে সে ঘর বাড়ি দেখেছিল বাইরে থেকে। বড় বাড়িতে ঠাকুর দালান আছে, মন্দিরের মাথায় পেতলের ত্রিশূলটা সে দেখেছিল। বাসিনীর মণির বাড়িতে ঠেলা ঢলা ভাত, এ গল্প গ্রামের সবাই শুনেছে। উৎসবের হঠাৎ মনে হয়,
কলকাতা গিয়ে খেয়ে মেখে আসি।
কেন মনে হয়েছিল তা সে বলতে পারে না। উপোসে এক রাতে বউ ছেলে মেয়ে ঘরদোর হারিয়ে সে যেন কেমন হয়ে যাচ্ছিল। মাথার ভিতরটা ঝিমঝিম করে, কোনো কথা গুছিয়ে ভাবতে পারে না। খুব ভাবে সে, না না, এইবার গুছিয়ে ভাবতে হচ্ছে। কি যেন হলো তা এখনও দিশে হচ্ছে না তেমন। ভাবতে গেলেই তার প্রথমে মনে হয় ধানে গোছ আসার আগেই ধান গাছ থেকে সবুজ রং চলে যেতে থাকে। কার্তিক মাসেই ধান খড় খসে গেল।
তা দেখে উৎসব মাথায় হাত দিয়েছিল। সতীশ মিস্ত্রির হুড়কুল, পাটনাই মোটা, তিন ধানে মড়ক। উৎসব তো সতীশবাবুর জমিতে কাজ করেই কয়েক মাস বেঁচে থাকে। অ উৎসব, মনিবের ধান যায় তো তুই কাঁদিস কেন?
কাঁদবো না সাধনবাবু, কাঁদবো না। লক্ষ্মী না আসতে সেরে ভাসান যাচ্ছে, তা কাঁদবো না একটুকু? আমরা খাবো কি?
তা গুছিয়ে চিন্তা করতে বসলে আগে মনে হয় ধান খেতে আগুন লাগার কথা, তারপরই মনে হয় যে রাতে ঝড় হয় সেই সন্ধ্যায় অনেক দিন বাদে সে পেট ভরে খেয়েছিল এই এত হিঞ্চে সেদ্ধ আর এত গুগলি সিদ্ধ নুন আর লঙ্কা পড়া দিয়ে। দিনটা এমন ছিল যে সেদিনে গ্রামের সকল উৎসবেরা ভরা পেট খেয়েছিল। খেতে খেতে চুনুন্নির মা বলেছিল,
দেবতার গতিক ভালো নয় কো, নৌকোনে যারা বেইরেছে বুঝিবা বোট মারা পড়ে।
এ কথাটাও বেশ মনে পড়ে। তারপরেই মনে পড়ে মাছখুঁটিটা সে মাটির দিকে ঠেলে ধরে আছে। মা বসুমতী ঝেমনে সে খুঁটি রাখতে চায়নি, উগড়ে ফেলে দেবে।
ভগবান, আ ভগবান, ভগবান!
তারপর বিদ্যুৎ চমকে ক্ষণিক আলোয় দেখা মাতলার সফেন জল ছুটে আসছে। ব্যাস, সব ঘোলামেলা একাকার তারপর থেকে।
কি হলো? কোথায় গেলে সব? তুমি কোথায়? আমি কোথায়? উৎসব নাইয়া, হরিচরণ নাইয়া, হ্যাঁ? কাগজ সহ কৌটোটা কোথায়?
বড় সুন্দর কৌটোখানি গো। চুন্নুনিদের যদি রেখে যেত ভগবান, তাহলে উৎসবের বুকে শত হাতির বল থাকতো আজ। তাহলে সে কৌটো নিয়ে সবাই ভিক্ষে বেরোতো। সতীশবাবুর নাতি ফুট খায়। উৎসব কৌটোটা চেয়ে এনেছিল। অমন কৌটো থাকলে দরকারে এক মুঠো ফুটিয়ে নেওয়া যায়। চমৎকার কৌটো।
কি হলো? হাত চালাও বাছা, ওদিকে শুষছে কর্তা, হোম হবে, তা কাঠগুলো দাঁড়িয়ে দেখছো?
বড় পিসিমা খনখনিয়ে ওঠে।
বড় খিদে লেগেছে মাগো।
এই শোনো কথা, ভাত নামলেও খাওয়া নেই এখন, তান্ত্রিকের নতুন বিদেন হলো, সর্বস্ব রেঁধে রাখো, হোম হলে খেও। তুমি হাত চালাও।
উৎসব আবার কাঠ কাটতে থাকে। প্রত্যেকটি কাঠ 1.5 হাত লম্বা হবে। ধারালো কাটারিটি সে তোলে ও নাবায়। ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে। এদিক ওদিক চেয়ে বাসিনী ঝুড়ি বোঝাই শাক নিয়ে উঠোনে ধুতে আসে। ঝপ করে একটা ঠোঙা তার হাতে দিয়ে বলে,
ছাতু খেয়ে জল খেয়ে এসো রাস্তার কল হতে, দেরি করো না মোটে। এ পিশাচের বাড়ি কেমনে কি জানে দাদা, গরিবের গতর কি না এরা সস্তা দেখে, কে মরতেছে।
হ্যাঁ বাসেনি,
তেকেলে বুড়ো বাড়ির কর্তা মরবে নে, মদ মেয়ে ছেলে, ওই যে হোমের যোগান দিচ্ছে, ওই মুটকি ওনার খাস ঝি। কর্তা মরলে পরে ওকে সাত নাতি না মেরেছি তো আমি বাসিনি নই। তেকেলে বুড়ো মরেছে তার জন্যই হোম। কালে কালে আর কত দেখবি লো দেখ।
ছাতু কটি নিয়ে উৎসব বেরিয়ে যায়। এত তরকারি, এত চাল, এত মাছ, এ একটা যজ্ঞই বটে। সব নাকি বাদার দৌলতে। সে কোন বাদা? উৎসবের বাদায় শুধু গুগলি, গেঁড়ি, কচু শাক, শুকনো শাক। উৎসব ছাতুটুকু একটু খায়, মিষ্টির দোকানে ভাঁড় চেয়ে নিয়ে জল খায়। ছাতু নাকি পেটে পড়লে ফুলে ফেঁপে ওঠে। তাই হোক, পেটের গরব ভরুক। কিন্তু সাগরে শিশির পড়ে, উৎসব টের পায় না কিছুই। আবার সে ফিরে আসে।
কোথা গেছলে?
একটু বাইরে গেলাম মা।
কাঠ কাটলে হোম, হোম হলে ভাত।
উৎসব তাড়াতাড়ি হাত চালায়। ওদিকে মেজ বউ চেঁচিয়ে বলে,
খাবার ঘর মুছেছ বাসিনী? সব রান্না তুলতে হবে।
মুচ্ছি মুচ্ছি।
সব হয়ে গেল?
মাছের ঘরে সব হলো?
সব কথা শুনে উৎসব বুকে বল পায়। ভাত খাবে সে, ভাত। আগে ভাত খাবে, জিভে সোয়াদ নেবে। আসার সময় গাঁ জ্ঞাতিতে বলেছিল,
কলকাতা যাচ্ছ যখন তখন কালীঘাটে ওদের ছড়াত সেরে দিও, অপঘাতে গেছে ওরা।
হ্যাঁ, তাও করবে উৎসব। মহানাম শতপথী তো এলো না, এলে পরে নদীর পাড়ে সারবন্দি ছড়াত হবে। উৎসব কালীঘাটে ছড়াত সারবে। সতীশবাবু বলেছে,
উৎসবের মতিচ্ছন্ন হয়েছে, বই তো নয়, বউ ছেলে মেয়ে অপঘাতে মরলে মানুষ পাগল হয়ে যায়। উৎসব ভাত ভাত করছে দেখো।
তুমি কি বুঝবে সতীশবাবু, নদীর পাড়েও থাকো না, মেটে ঘরেও থাকো না, পাকা ঘর কি জলে জলে পড়ে? তোমার ধান চাল সবই পাকা ঘরে রয়েছে, চোর ডাকাতেও নেবে না। দেশ জোড়া দুর্যোগে তোমার ঘরেও রান্না হয়। ভাত খেতে দিলে না আমাকে।
তোকে এগলা দিলে চলবে, তাহলেই পালে পালে পঙ্গপাল জুটবে না। এ হলো ভগবানের মার, এর চোট থেকে তোরে বাঁচাতে পারি?
তা তুমিও ভাত খেতে দিলে না।
দেশে ভাত নেই, সেই যে পোকায় ধান নষ্ট, সেই হতেই তো উৎসবের আতপেটা সিকি উপোসের শুরু। পেটে ভাত নেই বলে উৎসবও প্রেত হয়ে আছে। ভাত খেলে সে মানুষ হবে, তখন বউ মেয়ে ছেলের জন্য কাঁদবে। দুঃখ তো ওর হয়নি, ও শুধু পাগল হয়ে বউ মেয়েকে ডেকেছিল কয়েকদিন ধরে। তখনই উৎসব প্রেত হয়ে ওঠে। মানুষ থাকলে ও ঠিকই বুঝতো যে জলের টানে মানুষ ভেসে গেছে, কত গরু মোষ ভেসে গেল, চুন্নুনির মা তো কোন ছাড়।
উৎসব কাঠ কাটা শেষ করে। 2.5 মণ কাঠ কাটল সে ভাতের হুতাশে, নইলে দেহে ক্ষমতা ছিল না। 5 ভাগে কাঠ রেখে আসে দালানে। উনুনে কাঠের কুচো টুকরো সব ঝুড়িতে তুলে উঠোন ঝাড় দেয়। তারপর বড় পিসিমাকে দেখতে পেয়ে শুধোয়।
মা, বাইরে ঝেড়ে বসবো?
বড় পিসিমা কোনো জবাবই দেন না, কেননা তান্ত্রিক হঠাৎ বলে ওঠে,
ওং ক্রিং হিং ঠং ভব ছানু হাট।
এই বলে গর্জে উঠে রোগকে দাঁড় করান। কালো বেড়ালের লোমে রোগকে বেঁধে ফেলেন ও হোম শুরু করেন। একই সঙ্গে অপর থেকে নার্স নেমে এসে বলে,
ডাক্তারকে কল দিন।
বড় মেজ ও ছোট ঘুম ভাঙা চোখে বিরস মুখে হোমের ঘর থেকে বেরিয়ে যায় বাসিনী। উৎসবকে বলে,
তুমি গিয়ে বাইরে বসো দাদা।
না,
মন তোর বললে বটে, যেমনি হাঁকুর পারলে অমনি কর্তার টান নিলে, কর্তার দেহ থেকে বাদিটা হাঁচুর পাঁচুর করে বেরিয়ে এলো। চ্যান করবে তো করে নাও কেমনে।
এখন চান করব নে, মাথায় জল পড়লে পেট মানতে চায় না মোটেও।
বাইরে এসে উৎসব শিব মন্দিরের চাতালে এসে বসে।
কেমন মন্দির, কেমন চাতাল, বাবারে, এসব নাকি বাধা দোতলে, সে বাধা তার কোথায় থাকে?
ভাত তো খায়নি উৎসব অনেক দিন। ভাত খেয়ে দেহে শক্তি পেলে উৎসব সেই বাধাটা খুঁজে বের করবে। উৎসবের মতো আরও কত লোক আছে দেশে, তাদেরকেও বলবে। মন্দিরের চাতালে তাস পেটে তিনটি ছেলে, তারা বলে,
বুড়োকে বাঁচিয়ে তুলতে হোম হচ্ছে, ফালতু।
কি ফালতু,
বেঁচেও কতদিন জীবন পাবে? 100? যত সব ফালতু।
উৎসব চোখ বোজে।
এমন ঝক্কির পরেও বুড়ো কর্তা বেশি দিন বাঁচবে না। কি কাণ্ড, মাতলা নজি যদি সেরাতে পাগল হয়ে মাতাল মাতনে হতে।
না আছে তো উৎসবের বউ চুন্নুনি, ছোট খোকা। উৎসবের চোখের কোলে জল গড়ায়, ভাত খাবে আজ। সেই আশাতেই প্রেত উৎসব মানুষ হয়ে গেল নাকি? বড় মেয়ে ছোট খোকার কথা মনে হতে চোখে জল এলো এমন হঠাৎ।
ভাসি সব অন্ন লক্ষ্মী, অন্ন লক্ষ্মী, অন্নই লক্ষ্মী। ঠাকুমা বলতো, রেন্ন হলো মা লক্ষ্মী।
কে হে, কাঁদছো কেন?
আমারে সুদর্শন বাবু
হ্যাঁ হে।
আবার থেকে আসতেছি বাবু গো, ঝড়ে জলে সব নাশ হয়ে গেছে, ঘরের মানুষ।
ও।
তাস পেটানো ছেলেগুলি অস্বস্তিতে পড়ে। বয়স্ক লোকটি বলে,
ঠিক আছে ভাই, ঘুমাও।
উৎসব সত্যি সত্যিই ঘুমিয়ে পড়ে। ঘুমিয়েই থাকে সে অনেকক্ষণ। অবশেষে কার পায়ের ধাক্কা খেয়ে ঘুম ভাঙে তার। ইস, এ যে সাজবেলা গো! কিন্তু তাকে ঠেলা দিচ্ছে কেন লোকটা?
ওঠো ওঠো, কে তুমি?
বাবু আমি?
চুরির মতলবে পড়ে আছো?
না বাবু, এই বাড়িতে কাজ করতেছিলাম।
ওঠো ওঠো।
উৎসব উঠে পড়ে। তারপর সে অত্যন্ত ঘাবড়ে যায়। রাস্তায় বেশ কয়েকটি গাড়ি, লোকের ছোট ছোট জটলা।
কি হয়েছে বাবু?
কেউই তার কথায় জবাব দেয় না। উৎসব বাড়িতে ঢোকে। ঢুকতেই বড় পিসিমার বিলাপ শোনে।
তোমার ছোট মেয়ে কি ডাকাতে সন্ন্যাসী আনলো গো দাদা, যোগ্যী হলো আর তুমিও মরলে। ও দাদা, তুমি যে বিদেশিতে যাবে তাকে জানতো বলো গো। তোমার যে 98 বছর থাকার কথা গো দাদা।
বাসিনীকে দেখতে পায় না উৎসব, তবে খুব কর্মব্যস্ততা দেখে। কীর্তন না এলে বেরোনো নেই, কে যেন বলে।
কীর্তন কি বলছিস বড় খোকা? বোনেরা দিদিরা আসুক।
চন্দন বাটছ কেউ? খাটের টাকা কে নিয়েছে? বাগবাজারে ফোন করেছো? ফর্দটা দেখে দাও তো দেখি কেউ। খই ফুল ধুতি সব বস্তর।
উৎসব পাঁচিলের গায়ে সিটিয়ে লেপ্টে দাঁড়িয়ে থাকে। কত যে সময় যায়, কত কী যে হতে থাকে। মস্ত খাট আসে, রাতে রাতে বের করতে হবে, রাতে রাতে কাজ সারতে হবে, নইলে দোষ লাগবে। অনেক তোড়জোড় হয়, মেয়েরা এসে কাঁদে। হোমযজ্ঞ করেও বুড়ো কর্তার প্রাণটা যে রইল না, তাতে তান্ত্রিককে এতটুকু কুণ্ঠিত দেখা যায় না। তিনি লাইন করে ফেলেন তার। ফলে বড় পিসিমা চেঁচিয়ে বলতে থাকেন,
তিন ছেলে হোম ছেড়ে উঠে গেল যে, এসব কাজে বিঘ্নি বলে রক্ষে আছে।
এ কথার আলোচনায় খুব সরগরম হয় বাড়ি। শোকের কোনো ব্যাপার থাকে না, বাড়ির উনুনই জ্বলবে না। রাস্তার দোকান থেকে চা আসতে থাকে। অবশেষে রাত 1টার পর কর্তাবুড়ো বোম্বাই খাটে শুয়ে নাচতে নাচতে চলে যান। পেশাদারি ও দক্ষ শববাহকেরা আধা দৌড় দেয়, ফলে কীর্তন দলও দৌড়াতে বাধ্য হয়। বড় পিসিমা বলেন,
বাসিনি সর্বস্ব রান্না পথে ঢেলে দিকে যা, ঘর দোর মুক্ত কর সব। বউরা যাও না, দাঁড়িয়ে বা রইলে কেন?
উৎসবের মাথার মধ্যে যে মেঘ চলছিল তা সরে যায়। সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে।
ধরো দেখি দাদা।
এই যে ধরি,
উৎসবের মাথায় এখন বুদ্ধি স্থির। সে জানে সে কি করবে।
আমাকে দে ভারীটা।
মোটা চালের ভাতের বড় ডেকটি নিয়ে সে বলে,
দূরে ফেলে দে আসি। হ্যাঁ হ্যাঁ, নয়তো কুকুরে ঠোকরাবে, সকালে কাক থোবে।
বেরিয়ে এসে উৎসব হনহনিয়ে হাঁটতে থাকে। খানিক হেঁটে সে আধা দৌড় মারে। ভাত, বাদার ভাত তার হাতে এখন।
পথে ফেলে দেবো, কুকুরে খাবে।
দাদা,
ত্রস্ত বাসিনী প্রায় ছুটে আসে।
অসহজ বাড়ির ভাত খেতে নি দাদা, খেতে নি। তুমিও যে বামুন হয়েছ ও দাদা।
উৎসব ফিরে দাঁড়ায়। তার চোখ এখন বাদার কামটের মতো হিংস্র। দাঁতগুলো বের করে সে কামটের মতোই হিংস্র ভঙ্গি করে। বাসিনী থমকে দাঁড়ায়। উৎসব দৌড়াতে থাকে। প্রায় এক নিঃশ্বাসে সে স্টেশনে চলে যায়, বসে ও খাবল খাবল ভাত খায়। ভাতে হাত ঢুকিয়ে দিতে সে স্বর্গ সুখ পায় ভাতের স্পর্শে।
চুন্নির মা কখনো এমন সুখ দিতে পারোনি।
খেতে খেতে তার কি হয়, মুখ ডুবিয়ে দিয়ে খায় ভাত আর শুধু ভাত। বাদার ভাত খেলে তবে তো সে আসল বাদাটার খোঁজ পাবে একদিন। আছে, আর একটা বাদা আছে, সে বাদাটার খোঁজ নিঘাত পাবে উৎসব।
আরো ভাত খেয়ে নি টুনি রে, তুইও খা, টুনি মা খাও, ছোট খোকা খা, আমার মধ্যে বসে তোরাও খা। আহা, এবার জল খাই, জল, আরো ভাত, আরো ভাত, ওরে টেনে চেপেই সোজা ক্যানিং যাচ্ছি।
ভাত পেটে পড়েছে, এখন ঝাঞ্চি ঝেয়ে ক্যানিং হয়ে দেশঘরে যেতে হবে। উৎসব হাঁড়িটি জাপটে কানায় মাথা ছুঁইয়ে ঘুমিয়ে পড়ে। পেতলের ডেকটি চুরি করার অপরাধে সকালে লোকজন উৎসবকে সেখানেই ধরে ফেলে। পেটে ভাতের ভার নিয়ে উৎসব ঘুমিয়েছিল, ঘুম তার ভাঙেনি। মারতে মারতে উৎসবকে ওরা থানায় নিয়ে যায়। আসল বাদাটার খোঁজ করা হয় না আর উৎসবের। সে বাদাটা বড় বাড়িতে থেকে যায় অচল হয়ে। শেষ হলো আজকের নিবেদন মহাশ্বেতা দেবীর লেখা ভাত। উৎসবের চরিত্রে পলরব, বড় পিসির চরিত্রে সোমাশীল, ঝিয়ের চরিত্রে ক্যামেলিয়া, বড় বউয়ের চরিত্রে প্রতিমা শিকারী নস্কর এবং অন্যান্য চরিত্রে সুতীর্থ দাস, শুভাশিস মণ্ডল, অভিরাজ আশিস, রণজয় রায়চৌধুরী, পল রব এবং টুকটুকি পাল। গল্প পাঠে আমি শুভ। নাট্যরূপ ও সমগ্র পরিচালনায় পল রব। ধ্বনি পরিকল্পনায় ও পোস্টার ডিজাইন রিতম পাল। আগামী সপ্তাহে ঠিক সোমবার ভারতীয় সময় রাত্রি ৯টা বেজে ২৪ মিনিট এবং বাংলাদেশি সময় রাত্রি ৯টা বেজে ৫৮ মিনিটে আরও একটি গল্প নিয়ে হাজির হবে Goppopur Local.